দর্শক মণ্ডলী, আমরা এখন আছি কুষ্টিয়া শ্মশান ঘাটে। আরে কি অবস্থা, অন্তরে অন্তরে। হ্যাঁ, ও এই কে রে, রুটি দিয়ে মাখা খাতে হবে নাকি? হ্যাঁ হ্যাঁ, এই আছি আল্লাহ আলহামদুলিল্লাহ। তুমি কেমন আছো? আচ্ছা আচ্ছা, এই যে আমরা একসঙ্গে সবাই বসছিলাম তো, তাই মনে করলাম যে তোমাদেরকে একটু মানে ফোনে নিয়ে আসি আর কি, ভিডিও কলে। এই মুহূর্তে আসছি আমরা আবার হলো কুষ্টিয়া শ্মশান ঘাটে। মোটরসাইকেল চালাচ্ছিলে না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওখানকার রোড কন্ডিশন তো বাংলাদেশ থেকে অনেক ভালো হওয়ার কথা, তারপরও বাইক তো সাবধানে চালাবা। হ্যাঁ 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 হ্যাঁ, তবে তুমি মনে হচ্ছে যথেষ্ট ওয়েট গেইন করছো, বুঝলে? আচ্ছা আচ্ছা, ওয়েটটা হলে কিছুটা রিডিউস করা লাগবে, সেই ব্যাপারে ইনিশিয়েটিভ নাও। না, খালি খাবার কারণে যে ওয়েট বাড়বে সেটা না, কিন্তু তোমার হচ্ছে ওই মানে কিছু মানে বার্ন করতে হবে আর কি, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস বাড়াতে হবে।
না না, আমারও দরকার। না না, আমরা জায়গা খুঁজতেছি।
আর ভেজিটেবলস, খালি ভেজিটেবলস।
ভূতার মাছ না।
কথা বলো সবার সাথে। দর্শক মণ্ডলী, আমরা এখন চলে আসছি কুষ্টিয়া শ্মশান ঘাটে। কুষ্টিয়া শ্মশান ঘাটে আমরা এখন চলে আসছি। জায়গাটা দেখেন। এই তোরা ওইদিকে কই যাস? তো এই যে জায়গা, এখানে একটা ক্যাফে হয়ে গেছে, tea stall and Gorai cafe নাম দেওয়া হয়েছে। তো এই জায়গাটা এসে বেশ ভালোই লাগছে। আমরা বেশ কয়েকটা বাইক নিয়ে চলে আসছি। তোমার কাছে কেমন লাগছে দোস্ত বলো তো? আমি তো জানতামই, এখন পর্যন্ত ভালোই লাগছে না?
এখন এখন পর্যন্ত তো ভালোই।
হ্যাঁ, ইনি হচ্ছে অ্যান্থনি পল বিশপ, ইনি হচ্ছেন হলো Anthony Anu, market mercantile cooperative bank নাকি মার্কেন্টাইল ব্যাংকের employee, Mutual trust ব্যাংকের এমপ্লয়ি।
Mutual trust.
আচ্ছা, তো এই হচ্ছে অবস্থা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।